আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বাংলাদেশ থেকে বিদেশের যে কোনো দেশে পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে ট্যাক্সের যে বিষয়টা রয়েছে সেই রিলেটেড ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন শেয়ার করব। অলরেডি আমি আপনাদের সাথে বাংলাদেশ থেকে কিভাবে বাইরে পণ্য পাঠাতে হয় তার স্টেপ বাই স্টেপ অ্যান্ড আনুষঙ্গিক সকল কিছু শেয়ার করেছি। বাট অনেকেই ট্যাক্সের বিষয়টা জানতে চেয়েছিলেন যে ট্যাক্স পে করতে হয় কি না। আমি যথাসম্ভব চেষ্টা করেছি অ্যান্সার করতে, বাট আজকে আমি এটার প্রপারলি ডিটেলসটা শেয়ার করব, because এই ট্যাক্স ইস্যুটা আমি নিজেই প্রপারলি আজকে ক্লিয়ার হয়েছি। এটা বাংলাদেশ থেকে পাঠানো বা আনা আমার ফোর্থ পার্সেল, যার মধ্যে প্রথম পার্সেলে আমাদের কোনো প্রকার ট্যাক্স দিতে হয়নি, বাট দ্বিতীয় পার্সেলটার জন্য আমাদের ট্যাক্স গুনতে হয়েছিল। সেকেন্ড পার্সেলটার সময় যেহেতু আমি দেশে ছিলাম এবং নিজে গিয়েই আমি পার্সেলটা সেন্ড করেছিলাম, তো দুইটাই ছিল ইএমএস সার্ভিস। আমরা চেষ্টা করছিলাম ফাইন্ড আউট করার জন্য যে দুইটা পার্সেলের মধ্যে অ্যাকচুয়ালি তফাৎটা কি, যে কারণে প্রথমটায় আমাদের ট্যাক্স দিতে হয়নি অ্যান্ড সেকেন্ডটাতে আমাদের ট্যাক্স দিতে হয়েছে। অ্যান্ড গেস what, আমাদের দুইটা পার্সেলের মধ্যে আমরা কোনো প্রকার ডিফারেন্স খুঁজে পাইনি, সবকিছুই সেম ছিল, জাস্ট একটা মাত্র ডিফারেন্স ছিল, সেটা হচ্ছে অ্যামাউন্ট, মানে আপনার পণ্যের টোটাল ভ্যালু কত। প্রথমবার আম্মু যেহেতু ফার্স্ট টাইম পাঠিয়েছিল আর ওই লোকগুলো আমাকে জিজ্ঞেস করেনি, ওরা ওদের তরফ থেকে একটা অ্যামাউন্ট বসাইছিল যেটা কিনা ছিল 1500 টাকা। সো পার্সেলটা পাওয়ার পরে আমার কাছে মনে হয় যে 1500 টাকা কেন বসাবে, যদি এই পার্সেলটা হারায় যায় ওরা কিন্তু আমাদেরকে 1500 টাকা দিয়েই ওদের দায় এড়িয়ে যাবে। সো সেকেন্ড টাইম যেহেতু আমি দেশে ছিলাম, আমি কি করেছি, পুরো পণ্যের যত ভ্যালু আছে সবগুলি কাউন্ট করে আমি ওদেরকে বলেছিলাম যে এত টাকা ভ্যালু ধরবেন, অ্যান্ড ওরা আমার কথা মতো সেই ভ্যালুটাই ধরেছিল। অ্যান্ড that time আমাদের ট্যাক্স গুনতে হয়েছিল 55 ইউরো। সো সেক্ষেত্রে দেখা গেছে আমার প্রোডাক্টের থেকে অনেক অনেক বেশি কস্ট পড়ে গেছে ট্যাক্স এবং সেন্ড করতে যে টাকাটা লাগছে সেটা মিলায়। যেহেতু একটাই ডিফারেন্স আমাদের চোখে পড়েছিল, আর আমি বাংলাদেশ থেকে আসার আগে আমার লাগেজ অনেক ওভারওয়েট হয়ে গেছিল, সো আমাদের অ্যাগেন পার্সেল করতে হতো প্রায় 15 থেকে 16 কেজির মতো। দেন আমরা বাসা থেকে ডিসাইড করি যে আগে আমরা ওদের সাথে গিয়ে কথা বলবো যে কেন আমাদের সেকেন্ড টাইম ট্যাক্স আসলো, ফার্স্ট টাইম তো আসে নাই। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে এবার আমরা অ্যামাউন্ট কমাই দিব, মানে ওদের মতো সেই 1500-2000 টাকা আমরা একটা অ্যামাউন্ট ধরবো, হারাই গেলে যাবে, কিছু করার নাই, রিস্ক নিয়ে দেখাই যাক। আর এই 15-16 কেজি জিনিস আমি একসাথে পাঠাবো না, দুইটা ডিফারেন্ট পার্সেলে পাঠাবো। আর এই দুইটার ক্ষেত্রে আমি দুইটা ডিফারেন্ট সার্ভিস ইউজ করব, মানে হচ্ছে ইএমএস অর্থাৎ ইমার্জেন্সি অ্যান্ড নর্মাল ডেলিভারি। সেই মোতাবেক আমরা পোস্ট অফিসে যাই, ওদের সাথে কথা বলি, দেন ওরা আমাদেরকে জানায় হতে পারে ওই কান্ট্রির রুলস অ্যান্ড রেগুলেশনে কোনো চেঞ্জেস আনা হয়েছে। বাট ওইখানে একটা বয়স্ক আঙ্কেল ছিল, তিনি আমাদেরকে বলে যে যে অ্যামাউন্টটা ধরা হয় ওইটার উপরেও সামটাইম কিন্তু এই ট্যাক্সটা আসে, সো অ্যামাউন্টটা আমরা কম করে ধরে দিব, এমনভাবেই করছি যাতে তোমাদের ওই ট্যাক্সটা না আসে, আমরা আমাদের মতো করে চেষ্টা করছি। তো সেই মোতাবেক আমি বলে দিই যে আচ্ছা ঠিক আছে, যেটা ধরলে যা ভালো হয় আপনি সেটাই করেন। সো আমরা দুইটা পার্সেল করি, একটা হচ্ছে ইএমএস সার্ভিসে দেই, একটা হচ্ছে নর্মাল সার্ভিসে দেই। অ্যান্ড দুইটার ভ্যালু উনি একটাতে 1500, একটাতে 2000 টাকা ধরে, যদিও আমার প্রোডাক্ট ভ্যালু এর থেকে কয়েক গুণে বেশি ছিল। সো ইএমএস পার্সেলটা আমরা যেদিন পাই তার এক সপ্তাহ পরে আমরা আমাদের নর্মাল ডেলিভারির পার্সেলটাও পেয়ে গেছি। সো ইএমএস আর নর্মাল ডেলিভারির ভেতরে কিন্তু কোনো আকাশ পাতাল তফাৎ নেই, মাত্র এক সপ্তাহ। সো আপনারা নর্মাল ডেলিভারিটি চুজ করতে পারেন ইএমএস সার্ভিসের জায়গায়, এতে করে এক সপ্তাহখানিক লেট হবে, বাট আপনার 500 থেকে 1000 টাকা সেভ হয়ে যাবে। সো যেহেতু আমরা পার্সেলটা দুই ভাগে পাঠিয়েছিলাম, আমাদের থার্ড পার্সেলটা যখন আসে, পার্সেলগুলো ওরা আমাদের বাসায় ডেলিভারি করে গেছে, আমাদের এক টাকাও পে করতে হয় নাই। অ্যান্ড ফোর্থ পার্সেল যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটাও সেম আসছে, ওরা আমাদের বাসায় ডেলিভারি করে গেছে, বাট এক টাকাও পে করতে হয় নাই। সো আমি এটা ফাইন্ড আউট করছি যে আপনি যে প্রোডাক্ট ভ্যালুটা দেখাচ্ছেন এটার উপরে অ্যাকচুয়ালি ট্যাক্সটা ডিপেন্ড করে। অন্যান্য কান্ট্রিতে অন্যান্য রুলস তো থাকতে পারে, আমি এক্স্যাক্টলি বলছি না, বাট প্রোডাক্ট ভ্যালুর উপর ট্যাক্স আসাটা অনেকাংশই নির্ভর করছে। তো আপনি এইভাবে এনে দেখতে পারেন একবার, এতে করে হয়তো আপনাদের ট্যাক্সের সমস্যার সমাধান হয়ে যাবে। আর আরেকটা জিনিস, আমি অনেককেই দেখছি ভিডিওতে এই পোস্ট রিলেটেড জিনিস নিয়ে কমপ্লেন করতে যে ভেতরে প্যাকেটের মধ্যে জিনিসগুলো অনেক এলোমেলো থাকে, কিভাবে দিছে দেখেন এই সেই। সো আমি বলবো এটা কখনোই ওদের দোষ না, এটা সম্পূর্ণ আপনার যেই মানুষটা পার্সেলটা সেন্ড করতেছে আপনার ফ্যামিলি থেকে তার দোষ। Because আমি নিজে যখন আমার পার্সেলগুলিকে নিয়ে গেছি, পার্সেলগুলো আপনাদের সামনে ওপেন করলাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সবকিছু কিন্তু ভাঁজ করা ছিল। আমরা যেভাবে বাসা থেকে নিছি ওরা ঠিক ওইভাবেই কিন্তু কার্টুনের মধ্যে রেখে দিছে। অ্যান্ড আমার সামনে একটা আন্টি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছিল ব্যাগে করে, উনিও সেম 15-16 কেজি জিনিস পাঠিয়েছে, বাট ওনার জিনিসগুলো সবই এলোমেলো ছিল, কোনো ভাঁজ করা ছিল না। তো অবভিয়াসলি ওই লোকগুলা, ওই স্টাফগুলা তো আপনার বা আপনার ফ্যামিলি মেম্বারের হয়ে সেখানে দাঁড়িয়ে কাপড় চোপড় ভাঁজ করে দিবে না। আপনি বাসা থেকে যদি ভাঁজ করে নিয়ে যান তাহলে ভাঁজ করেই দিবে, আপনি যদি এলোমেলো ভাবে নিয়ে যান তাহলে এলোমেলো ভাবেই পাবেন। সো এটা নিয়ে শুধু শুধু আরেকজনের উপরে ব্লেম না দেওয়াই ভালো।
So hope.
So আমার এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে দিবে। আর যারা পোস্ট রিলেটেড আমার আগের ভিডিওটা দেখেন নাই তারা কিন্তু আমার আগের ভিডিওটা দেখে নিতে পারেন, আমি চেষ্টা করবো কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। Thank you.